Hello beautiful people, this is Sanjoy and welcome to my YouTube channel Story Lens. Quality এটা কতটুকু কার্যকর। সো আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি এটা হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন একটা অ্যাকশন ক্যামেরা এবং এটা হচ্ছে আশোকের, ঠিক আছে। সো এটা ক্যামেরা কেস, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কেস, ওয়াটারপ্রুফ কেসের মধ্যে আছে। আমি এটা যদি খুলি আমাদের একটু দেখানোর ট্রাই করি। আশোকের 4K একটা ক্যামেরা, এটা হচ্ছে 4K এবং 60 FPS। 60 FPS হওয়ায় এটা হচ্ছে স্টেবিলাইজেশন আছে ভালোই, কারণ কাপাকাপি যে স্মুথ ভাবটা ওইটা কাপাকাপি ভাবটা নাই, বাট স্মুথ ভাবটা অনেক সুন্দর। আর এবং হচ্ছে 4K 60 FPS এ video রেকর্ড করা যাবে, প্লাস হচ্ছে ওয়াইফাই সাপোর্টেড, ঠিক আছে। 4K একটা ক্যামেরা এবং এর ফিচার্স আছে অনেক ভালো, এবং ব্যাটারি ব্যাকআপও অনেক জোস। আর মেন ব্যাপার হলো এই পাশে যেটা একটা সাইড দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা একটা হচ্ছে আপনি চার্জ সরাসরি মোবাইল পিন দিয়ে ইউএসবি দিয়ে চার্জ করতে পারবেন। পিছন সাইডে আছে যে এটা লেন্স, যেটা লেন্সটা দেখতে পাচ্ছেন, এবং এখানে মেমোরি স্লট আছে একটা, মেমোরি আপনি দিয়ে ইউজ করে আপনি হচ্ছে video রেকর্ড করতে পারবেন। এবং হচ্ছে 2 ইঞ্চি একটা ডিসপ্লে আপনি এখানে পেয়ে যাবেন। এবং বডিটা মোটামুটি প্লাস্টিক বিল্ড করা। আমি এই ক্যামেরাটা মূলত কিনছিলাম, আপনারা জানেন যে আমি হচ্ছে ফটোগ্রাফি করি এবং সিনেমাটোগ্রাফির কাজও করি। আমি এই ক্যামেরাটা কিনছিলাম মূলত হচ্ছে আমি যে বিহাইন্ড the মানে যে শ্যুটগুলো ক্লায়েন্টের নাই প্রোমো video র জন্য, প্লাস হচ্ছে আপনার আউটডোর যে শ্যুটগুলো আমাদের হয়ে থাকে ফটোগ্রাফির সচরাচর, এটা জাস্ট এখানে মাউন্ট করব, এখানে বুকে একটা মাউন্ট করব। মাউন্ট করার জন্য একটা দারাজ থেকে একটা চেস্ট মাউন্টও নিয়েছি, এটা বুকে মাউন্ট করব, প্লাস এটার মতো video রেকর্ড দিতে থাকবো, আমার মতো আমি কাজ করবো। মানে এটা একটা যে বিহাইন্ড the যে সিন, বিটিএস বলা যেটা, বিহাইন্ড the scene, এটা জাস্ট রেকর্ড করবো। রেকর্ড করার পরে এটা দিয়ে বিভিন্ন ভয়েস টভার টভার করে আপনাদের সামনে একটা উপস্থাপন করবো, সুন্দর একটা বিভিন্ন ক্লিপ টিলিপ দিয়ে যে কেমন কি video শট নিলাম, প্রোগ্রামে যে কি কি করলাম, একটা ব্লগ video মতো, that's it. তো এই ক্যামেরাটা আমার ঠিক ওই জন্যই নেওয়া। জানি না কতটুকু পারফরমেন্স পাবো, আমি এখনো কোনো event এ এটা ইউজ করি নাই, তবে নেক্সট হাব যে event থাকবে সেই event এ আমরা এটা ইউজ করবো। ইউজ করলে আমরা বুঝতে পারবো এটার পারফরমেন্স প্লাস এটার বিল, মানে যে 60 FPS হয়, আসলে 60 FPS এর যে আসলে কার্যক্রম সঠিক আছে কিনা বা 60 FPS এ কাজ করে কিনা, এটা হচ্ছে একটু ট্রাই করতে হবে, ঠিক আছে। এটা ট্রাই করব, প্লাস আপনাদের সাথে সেই অভিজ্ঞতা শেয়ার করব। এবং এখানে দেখতে পাচ্ছি লেন্সটা অনেক সুন্দর লাগতেছে, ঠিক আছে, লেন্সটা অনেক বেশি ভালো লাগতেছে। আর আমার ফটোগ্রাফির আমার আমি যে ফটোগ্রাফি করি, আমার যে ইউটিউব চ্যানেলটা, আমরা যে video যে চ্যানেলটায় আমার ভিডিওটা দেখছেন, আমি আশা রাখছি প্রতি সপ্তাহে আমার ফটোগ্রাফি রিলেটেড আমি যতটুকু জানি সেটা আপনাদের মাধ্যমে উপস্থাপন করব। কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই জানাবেন, আমি ডিটেলস দেওয়ার ট্রাই করব। যেটুকু জানি আমি আপনাদের সাথে শেয়ার করব। কোনো কিছু ভালো লাগলে, কোনো কিছু না জানলে, যেহেতু নতুন, আমি একদম ইউটিউব জার্নিতে একদম নতুন এবং ক্যামেরা রিলেটেড এই যে ইউটিউব জার্নিতে আমার একটু কথা বলার যে ব্যাপারটা আপনারা দেখে বা শুনে হয়তো বুঝতে পারতেছেন যে আমি অতটা এক্সপার্ট না ভিডিওর ক্ষেত্রে বা ইউটিউবের এই যে video টিডিও তৈরি করার ক্ষেত্রে। তারপর আমি চেষ্টা করতেছি আপনাদের মাঝে আমি যতটুকু জানি উপস্থাপন করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। প্লাস এই যে অ্যাকশন ক্যামেরাটা, অশোকের যে অ্যাকশন ক্যামেরাটা, এটা হচ্ছে কোন বাটনের কি কাজ এবং টোটাল রিভিউ, এটা টোটাল রিভিউটা আমি আপনাদের সাথে নিয়ে আসবো এবং আমি এটা ইউজ করব। ইউজ করার পরে আমি যেটা পাবো যে মেইন এর যে ফুটেজগুলো যে 4K 60 FPS আসলে কাজ করে কিনা এবং এর ফুটেজ মানে কোয়ালিটিটা, video কোয়ালিটিটা কেমন, আসলে কাজে দিবে কিনা, সবকিছু আমাদের সাথে শেয়ার করব এবং আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.